আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, জামিনে থাকা মামুনুল হকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা করেছে। মামুনুল হককে দুই হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা এলাকা রয়্যাল রিসোর্ট কথিত স্ত্রী সহ অবরুদ্ধ হন মামুনুল হক। এখন আমরা যতটুকু জানি যে মামুনুল হকের স্ত্রীকে নিয়ে তাকে রিসোর্টে ঘুরতে যাওয়া অবস্থায় তাকে অবরুদ্ধ করে কিছু এলাকার কিছু লোকজন, আওয়ামী লীগের কিছু লোকজন তাকে অবরুদ্ধ করে। অবরুদ্ধ করার পর তাকে পুলিশে ধরিয়ে দেয়। ধরিয়ে দেওয়ার পর পুলিশ তার বিরুদ্ধে মামলা রুজু করে। মামলা রুজুর পর তাকে জেল হাজতে প্রেরণ করে। জেল হাজতে প্রেরণ করার পর তিন তিনটি বছর সে জেল কাটার পর সে কাশিমপুর কারাগার থেকে গত কয়েকদিন আগে আপনারা জানেন যে বের হয়েছে। আবার কিছুদিন যেতে না যেতেই আবার এখন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। দর্শক, একজন আলেমের বিরুদ্ধে এরকম গ্রেপ্তারি পরোয়ানা কতটুকু আসলে দেশের জন্য শুভকর, কতটুকু মঙ্গলকর, এটা আমার আসলে ভালো জানা নাই। আপনারা জানেন যে একটি দেশের বিভিন্ন লোক বিভিন্ন অপকর্ম করে পার পেয়ে যাচ্ছে। যেমন পরিমণি ইস্যুতে আপনারা জানেন যে সাকলাইন আজকে তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই অভিযোগ থাকা সত্ত্বেও সে কিন্তু এতদিন পর্যন্ত নির্বিঘ্নে নির্ভয়ে চাকরিতে বহাল থেকে সে চাকরি করে যাচ্ছিল। হঠাৎ করে আরেকজন চিত্রনায়িকার সাথে যেই একটি তার বিরুদ্ধে যেই একটি অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তার চাকরিটি এখন চলে যাচ্ছে এবং চাকরি যাওয়াটাই কিন্তু একজনের শাস্তি, সেটা বড় কথা না। আজকে তার বিরুদ্ধে কোনো আইনি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আর আজকে দেখেন চিত্রনায়ক নায়ক সাকিব খান, তার বিরুদ্ধে কত অভিযোগ রয়েছে, যেই অভিযোগগুলো এক একজন বাচ্চা তার পেটে বাচ্চা পর্যন্ত সাকিবের দাবি করছে। আজকে সেই সাকিব খানও কিন্তু কোনো আইনের জটিলতায় পড়ছে না এবং তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। আজকে বাংলাদেশের একজন সুনামধন্য একজন আলেম, যার কথায় হাজার হাজার লোক রাস্তায় ঝাঁপিয়ে পড়ে, আজকে তার এমনই একজন আলেম যে বাংলাদেশের ভিতরে আর এরকম দুই চারজন আলেম ছাড়া তার মতো আলেম আর পৃথিবীতে গোটা কয়েকজন ছাড়া আর একটাও খুঁজে পাওয়া যাবে না। তাই একজন মামুনুল হকের মতো মানুষ আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য আলেম হয়েও আজকে সে নির্যাতিত এবং সে কারাভোগ করতেছে এবং কারাভোগ করার পরও তার বিরুদ্ধে আবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নিন্দজনক। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, সেই সাথে তার মুক্তি দাবি করছি। প্রিয় দর্শক, আপনারা যদি মামুনুল হকের মুক্তি চেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।